নমস্কার বন্ধুরা, কুমকুমের স্বপ্নপূরণ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো, সুন্দর আছো, সুস্থ আছো। আজকে চলো তোমাদের দেখাবো পাট পাতার বড়া আমি কেমনভাবে করি। তেল গরম হয়ে গেছে, বড়াটা ছেড়ে দিচ্ছি। বড়া ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এবার। দেখো কি সুন্দর লাগছে ডালের সঙ্গে পাটের পাট পাতার বড়া আর ডাল, আর কিছু লাগবে না, পুরো এই দিয়ে ভাত খাওয়া যাবে।